বন্যা পরবর্তী সময়ে পানি বিশুদ্ধকরণের উপায়। পানি ফুটানো। ফুটিয়ে পানি বিশুদ্ধ করা যায়। উচ্চতাপে দশ থেকে বিশ মিনিট পানি ভালোভাবে ফুটাতে হবে, ফলে পানিতে থাকা রোগ জীবাণু ধ্বংস হয়ে যায়, ধাতব লবণ থিতিয়ে পড়ে ও দ্রবীভূত গ্যাস বের হয়ে যায়। পানির সর্বোচ্চ বিশুদ্ধতা নিশ্চিত করার জন্য ফুটানোর পরে ফিল্টার ব্যবহার করতে হবে। বন্যার সময় পানি ফুটানোর পরে নিঃসন্দেহে ফুটানো পানি পান করা যাবে। তবে মনে রাখতে হবে, বেশি পানি ফুটালে অক্সিজেনের পরিমাণ কমে যায় এবং বিভিন্ন ক্ষতিকর উপাদানের পরিমাণ বেড়ে যায়। রাসায়নিক জীবাণুনাশক ব্যবহার। পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট। বাজারে পানি বিশুদ্ধ করার জন্য ট্যাবলেট কিনতে পাওয়া যায়। এসব ট্যাবলেটের মূল উপাদান হ্যালোজেন মৌল। সাধারণ ক্লোরিন বা আয়োডিনের মতো পরিষ্কারক উপাদান ব্যবহার করা হয় এসব ট্যাবলেটে। প্রতি তিন লিটার পানিতে একটি ট্যাবলেট গুলিয়ে রেখে দিলে এক ঘন্টা পর তা থেকে বিশুদ্ধ পানি পাওয়া যায়। এভাবে বিশুদ্ধ করা পানিতে কিছুটা গন্ধ থাকে, তবে খোলা পাত্রে বেশ কিছুক্ষণ এই পানি রাখলে গন্ধ কমে যায়। ফিটকিরি। ফিটকিরি বা পটাশিয়াম অ্যালাম ব্যবহার করে সহজেই পানি বিশুদ্ধ করা যায়। ঘোলা বা অপরিষ্কার পানিও এর মাধ্যমে পরিষ্কার করা যায়। ঘোলাটে পানিতে ফিটকিরি মেশালে ফ্লোকুলেশন ঘটে, অর্থাৎ পানিতে অন্যান্য যৌগ এবং জীবাণু একসঙ্গে যুক্ত হয়ে বড় বড় কণায় পরিণত হয়। তারপর সেই কণাগুলো মহাকর্ষের টানে জমা হয় পাত্রের নিচে। পানি বিশুদ্ধ করার জন্য সামান্য পরিমাণ ফিটকিরি যথেষ্ট। ফিটকিরি গুঁড়ো করে পানির সঙ্গে মেশালে দ্রুত ফল পাওয়া যায়। ফিটকিরি মেশানোর পর কমপক্ষে তিন ঘন্টা অপেক্ষা করতে হবে। তারপর পাত্রের ওপরের পানি ছেঁকে পান করা যাবে। ফিল্টারের মাধ্যমে পরিশোধন। কিছু পোর্টেবল পানির ফিল্টার আছে যা খাবার পানি থেকে রোগ সৃষ্টিকারী পরজীবী দূর করতে পারে। ফিল্টার করার পরে ভাইরাস ও ব্যাকটেরিয়ার ধ্বংস নিশ্চিত করতে ফিল্টার করা পানিতে আয়োডিন, ক্লোরিন বা ক্লোরিন ডাইঅক্সাইডের মতো জীবাণুনাশক যোগ করা যেতে পারে। বৃষ্টির পানি। বৃষ্টির পানির গুণগত মান উন্নত করতে দুইটি কাজ করতে পারেন। বৃষ্টির পানি ফুটিয়ে নেওয়া বা পানি ফিল্টার করে পান করা। পানি ফুটানো হলে প্যাথোজেনগুলো ধ্বংস হয়ে যায়। ফিল্টারের ফলে ধূলিকণা সহ অন্যান্য দূষকগুলো দূর হয়ে যাবে। বৃষ্টির পানি কিভাবে সংগ্রহ করছেন তার ওপরও পানির মান নির্ভর করে। আকাশ থেকে সরাসরি বৃষ্টির পানি পরিষ্কার বালতি বা বাটিতে সংগ্রহ করতে পারেন।
বৃষ্টি শুরু হওয়ার দশ মিনিট পর থেকে পরিষ্কার পাত্রে পানি সংগ্রহ করে রাখলে পানি পানের উপযোগী হয়। সৌর পদ্ধতি। যেসব প্রত্যন্ত স্থানে পরিশোধিত পানির জন্য কোনো উপায় নেই, সেখানে প্রাথমিক অবস্থায় সৌর পদ্ধতিতে পানি বিশুদ্ধ করা যেতে পারে। এ পদ্ধতিতে দূষিত পানিকে জীবাণুমুক্ত করতে কয়েক ঘন্টা তীব্র সূর্যের আলো তাপে রেখে দিতে হবে। এতে করে পানির সব ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায়। এছাড়া বন্যার পানি থেকে জেগে ওঠা নলকূপ জীবাণুমুক্ত করার জন্য জনস্বাস্থ্য অধিদপ্তর একটি পরামর্শ দিয়েছে। আটটি ধাপের এ পরামর্শ হচ্ছে, ধাপ এক, বারো লিটার পানি একটি বালতিতে নিয়ে দুইশো থেকে তিনশো গ্রাম ব্লিচিং পাউডার ভালোভাবে মেশাতে হবে। ধাপ দুই, মিশ্রণটি স্থির না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ধাপ তিন, নলকূপের পাম্পের হাতল ও প্লাঞ্জার রড পাম্প থেকে উঠিয়ে ফেলতে হবে। ধাপ চার, মিশ্রণের অর্ধেক পানি পাম্পের ভিতর ঢালতে হবে। ধাপ পাঁচ, হাতল ও প্লাঞ্জার রড ভালোভাবে পরিষ্কার করে ময়লা ও কাদা সরিয়ে ফেলতে হবে। ধাপ ছয়, হাতল ও প্লাঞ্জার রড আবার স্থাপন করতে হবে এবং ঘোলা পানি দূর না হওয়া পর্যন্ত পাম্প করে যেতে হবে। ধাপ সাত, পাম্প করে পর্যাপ্ত পানি পাওয়ার পর অবশিষ্ট মিশ্রণ পাম্পের ভিতর ঢালতে হবে এবং ব্লিচিং পাউডার বা ক্লোরিনের গন্ধ থাকা পর্যন্ত পাম্প করতে হবে। ধাপ আট, নলকূপের আশপাশ ভালোভাবে পরিষ্কার করতে হবে।